সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর নয় বগুড়ায়, আর নয় অন্য কোথাও। উন্নত চিকিৎসা সেবা এখন Sifat pharmacy and dental care. Sifat pharmacy and dental care, Dighalkandi, কিয়াসের মোড় বাজারে। খুব যত্ন সহকারে দাঁতের যাবতীয় চিকিৎসা করা হয়। আমাদের চিকিৎসা সেবা ব্যথামুক্ত দাঁত তোলা, বাঁধানো, সার্জিক্যাল নরমাল করা হয়। স্কেলিং ও দাঁতের পাথর অপারেশন করা হয়। দাঁতের সাথে রং মিলিয়ে ক্যাপ করা হয়। রুট ক্যানেল আর সিটি ট্রিটমেন্ট ক্যাপ ব্রিজ করা হয়। মুখ ও দন্ত রোগের পরামর্শ দেওয়া হয়। মাড়ি থেকে রক্ত ও পুঁজ পড়ার চিকিৎসা করা হয়। স্থায়ী ও অস্থায়ী ফিলিং করা হয়। Auto cure, JI filling, light cure filling, alloy filling করা হয়। আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা করা হয়। আক্কেল দাঁতের চিকিৎসা করা হয়। ফাঁকা দাঁতের চিকিৎসা করা হয়। দাঁত শিরশির রোধ করা হয়। বাচ্চাদের দাঁতের যাবতীয় চিকিৎসা সমাধান, স্কেলিং, পলিশিং, কিউরেট করা হয়। এখন এক মাস ব্যাপী ফ্রি ক্যাম্পেইন চলছে। চিকিৎসা সেবা দিচ্ছেন প্রোপ্রাইটর পল্লী চিকিৎসক মোহাম্মদ সোহেল রানা সেতু। মোহাম্মদ সোহেল রানা সেতু RMP, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রশিক্ষণপ্রাপ্ত, উপজেলা হাসপাতাল Sonatala Bogura, DMP dental, RMP medicine, dental ও ওরাল বিষয়ে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। FT Mac community হাসপাতাল বগুড়া। চেম্বার দিঘলকান্দি, কিয়াসের মোড় বাজার, ভেলুরপাড়া, সোনাতলা, বগুড়া। প্রয়োজনে মোবাইল 01740211980 অথবা 01713716151। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।